আকাশটা ছিল নীল এবং মেঘগুলো যেন দোল খাচ্ছিল হাওয়ায়। আর তার মাঝখানে গ্রামের প্রান্তে একটা বড় কাঁঠাল গাছ ছিল। সেই কাঁঠাল গাছে বাস করত দুই পাখি। পাখিটির নাম হচ্ছে টুনি আর টুনটুনি। টুনি ছিল খুবই তেজি এবং দায়িত্ববান, আর টুনটুনি ছিল খুবই হাসি খুশি ও চঞ্চল ও খুব গান পাগল। সে দিনে তিনবার গান গাইত, ভোরবেলা, দুপুরবেলা আর সন্ধ্যায়। টুনির প্রিয় অভ্যাস ছিল বসে বসে টুনটুনির গান শোনা। টুনি বলতো, তুমি গাও, আমি পাহারা দিই। আর টুনটুনি হাসতো আর বলতো, তুমি পাহারা না দিলে আমার গানের সুরেও উড়ে যেত। তাদের বাসায় ছিল তিনটি ডিম। ওরা স্বপ্ন দেখত একদিন তিনটি ছানা উড়বে, আকাশ ছুঁবে। কখনো ঝগড়া হয়নি তাদের, কখনো কারো মনে অভিযোগ ছিল না। 2-3 বছরের সংসার তাদের। এই গাছ, এই নদী, পাশের তাল গাছের বুড়ো কাক, সব ছিল তাদের আপন। প্রত্যেকটি ভোর ছিল নতুন, প্রতিটি বিকেল ছিল একসাথে ডানা ছড়ানোর সময়। গাছের পাতা নড়লেই ওরা ছুটে যেত কেউ বাসার দিকে। সবাই একসাথে মিলেমিশে থাকতো। কিন্তু গ্রামে তখন একটা খবর ছড়াতে শুরু করলো, এখানে নাকি একটা ইট ভাটা হবে, সরকার জমি দখল করেছে, কেটে ফেলবে আশপাশের। টুনি তখন চিন্তিত হলো, কিন্তু টুনটুনি বলল, মানুষ এত নিষ্ঠুর হবে? আমাদের ছোট্ট বাসা এত বছর ধরে আছে, কেউ কিভাবে ওটা ভাঙবে? টুনি চুপচাপ থাকতো। গভীর রাতে ডানা হালকা কাঁপতো, নিঃশ্বাস ভারী হয়ে যেত। সে জানতো মানুষ পারে। সেই বছরের গ্রীষ্মে আগুন লাগলো। পাখিরা সব উড়ে যেতে পালাতে শুরু করলো। ওখানে এক অফিসার এসে বলল, এখানে ইটভাটা তৈরি হবে, বন পরিষ্কার করতে হবে, পাখিদের তো অন্য কোথাও চলে যেতে হবে। একটাই চিন্তা ছিল, এত সহজে সব ছেড়ে চলে যেতে পারে? টুনটুনি তখন বলল, চলো টুনটুনি, এখান থেকে উড়ে যাই, ওদের দয়া করো না, এই বাসা ফেলে দিয়ে চলো। কিন্তু টুনটুনি তীব্র গলায় উত্তর দিল, এই ডালে আমি প্রথমবার গিয়েছিলাম, এই পাতায় আমার স্বপ্ন জড়িয়ে আছে, আর এই তিনটি ডিম, তাদের রেখে কোথায় যাব বলো?
টুনি জানতো টুনটুনি যাবে না, তাই এই রয়ে গেল। ওরা সবাই বসে রইল একসাথে আশ্রয় প্রার্থনায় যেন মানুষ বদলায়, গাছ কাটা বন্ধ হয়। কিন্তু এক ভোরে এক মানুষ এলো। তারা আগুন ধরিয়ে দিল, আগুন ছড়ালো জঙ্গলে। ছোট্ট পাখিরা উড়তে লাগলো, প্রাণপণে পালাতে লাগলো।